আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই রেসিপিটা হচ্ছে বাইত শাকের রেসিপি। তো এই শীতের দিনে যদি এইভাবে এই শাকটা ভাজি করা যায় তাহলে ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই শাকটা ভাজি করি। তো আমি এখানে তেলটা গরম করে নিছি, আর এইখানে দিয়ে দিছি দুটো শুকনো মরিচ, দিয়ে দিছি রসুন কুচি। তো রসুনটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর রসুনটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভাজি করে নিতে হবে। যখন একটু লাল লাল হয়ে যাবে দিয়ে দিতে হবে কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা দিয়ে সামান্য পরিমাণ লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখনই ভাজা হয়ে যাবে তখনই ধুয়ে রাখা শাকটা দিয়ে দিতে হবে। তো দেখুন এই যে শাকটা কত লোভনীয় আর দেখে যেন খাইতে মন চায়। তো দেখুন এই যে এইখানে দিয়েছি 3 থেকে 4টা সিম আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে শাকটা ভাজি করে নিতে হবে। তো দেখুন শাকটা কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগতেছে আর এই বাইত শাক কিন্তু সবারই পছন্দ হবে। তো দেখুন এই যে বাইত শাকে কোনো প্রকারের পানি দেওয়ার প্রয়োজন নাই। তো শাক থেকে যতটুকু পানি বের হবে ততটুক দিয়ে শাকটা ভাজি করা হয়ে যাবে। তো মিডিয়াম টু লো আঁচে রেখে শাকটা ভাজি করে নেবেন। আর ঢাকনাতে ঢেকে রান্না করার দরকার নেই, এমনিতেই শাকটা ভাজি হয়ে যাবে। তো দেখুন এই যে এইভাবে 3 থেকে 4 মিনিট রান্না করে নিলে শাকটা ভাজি হয়ে যাবে। তো দেখুন শাকটা অনেকটাই কমে গেছে আর শাক থেকে পানি বের হয়েছে। তো এই পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো পানিটা শুকানো পর্যন্ত শাকটাও রান্না করা হয়ে যাবে। আর শাক রান্না করার শেষের দিকে 2 থেকে 3টা কাঁচামরিচ হালকা করে কেটে শাকটার ভিতর দিয়ে দিলে শাকটা অনেক লোভনীয় হবে আর এটা খাইতেও দুর্দান্ত স্বাদ হবে। তো দেখুন এই যে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে শাকটা। তো এই টিপস যদি ফলো করে শাকটা ভাজি করেন তাহলে অনেক মজা হবে। তো দেখুন এই যে ভালোভাবে নাড়াচাড়া করে আমি শাকটা ভাজি করে নিচ্ছি। তো শাক থেকে দেখুন পানিটা শুকিয়ে গেছে, আর যখনই শাক থেকে পানিটা শুকিয়ে যাবে তখনই তেলটা বের হবে। তো তখনই বুঝতে পারবেন শাকটা রান্না করা হয়ে গেছে। তো দেখুন অনেক লোভনীয় হয়েছে শাক ভাজিটা। আর এইভাবে যদি শাক ভাজি করে দুপুরবেলা খাওয়া যায় অনেক টেস্টি হবে। আল্লাহ হাফেজ।